ভাই, আপনি বলছেন ভালো ইট দেখাইতে, তাই এই যে আপনাকে ভালো ইটটা দেখাইলাম।
ও আচ্ছা, ইট তো ভালো আছে। এটার দাম কত ভাই?
ভাই, এই ইটটা কিন্তু সবচেয়ে ভালো ইট, 1 নাম্বার ইট। এটা আমি 14 টাকা করে বিক্রি করি, আপনি 13 টাকা করে দিয়েন।
আসলে আমার বাড়ির কাজে হাত দেওয়াই ভুল হয়ে গেছে। বাড়ির কাজে হাত দিছি আর সব জিনিসের দাম বাইরে গেছে।
ভাই, দাম বাড়ুক আর কমুক, আপনি যেহেতু কাজ শুরু করছেন, আপনাকে তো কাজ শেষ করতেই হবে। আপনাকে যে আমি 13 টাকা করে দিতে চাচ্ছি, আমি তো বেশি নেই নেই। আপনার বিশ্বাস না হলে অন্য কোথাও খোঁজ নিয়ে দেখেন।
আরে ভাই, আপনি দেখতে আমি অন্য জায়গা দেখবো কেন? আপনি 13 টাকা করে রাখেন, আর আমার বালুও লাগবো। চিলমারির বালু এখন কত টাকা করে ফুট?
ভাই, চিলমারির বালু আমরা 33 টাকা করে বিক্রি করতেছি, তো আপনি 32 টাকা করে দিয়েন।
কি কোন ভাই, এই চিলমারি বালু এখন 33 টাকা করে ফুট হয়ে গেছে?
হ ভাই, আমি তো আর আপনারা কম বলছি, অন্যান্য জায়গায় আরো বেশি করে বিক্রি করতেছে। আচ্ছা, আপনার কত ফুট বালু লাগবে?
কত ফুট বালু লাগবে সেটা তো মিস্ত্রির কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ তানভীর ভাই।
আলমগীর ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছি আলহামদুলিল্লাহ। দোকানে তো আপনারে পাইলাম না, তাই এখানে আসলাম।
ও, এই যে এই ভাই ইট নিবে তো, তাই ওনাকে ইট বালু দেখাইতে নিয়ে আসলাম। আপনি একটু দাঁড়ান, আমি ওনার সাথে কথা বলে নেই। ভাই, তো আপনাকে কত ফুট বালু দেব?
ভাই, আমি মিস্ত্রির সাথে কথা বলে আপনাকে ফোনে জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, বললে আমি গাড়িতে পাঠাই দেবো, আপনি আমাকে ফোন দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
তা আলমগীর ভাই, আপনার কি লাগবে?
বাড়িতে কাজ করাচ্ছি তো, এই কারণে বালু লাগবে।
আচ্ছা, তা কোন বালু কতটুকু লাগবে?
ভাই, আমার 5 ট্রাক সিলেকশন বালু লাগবে।
ভাই, সিলেকশন বালু তো অতটা নাই, তবে আপনি যদি অর্ডার দেন তাহলে আমি নিয়ে এসে আপনাকে দিয়ে দেব। তা কবে লাগবে?
ভাই, আমার এক সপ্তাহের ভিতরে লাগবে। যদি আপনি অর্ডার দিয়ে আনাইতে পারেন তাহলে তো ভালো। ভাই, এখন যদি আপনি অর্ডার দিয়ে না আনাইতে পারেন তাহলে তো আমাকে অন্য জায়গায় দেখতে হবে।
ভাই, আপনি যদি অর্ডার দেন আমি এক সপ্তাহের ভিতরেই আপনাকে মাল এনে দেব। কিন্তু ভাই, কিছু অ্যাডভান্স করলে আমার খুব ভালো হতো।
ভাই, আগে তো আমি অ্যাডভান্স করতে পারবো না, আগে আপনি মাল আনান, তারপর আমি সব টাকা দিয়ে দিব। আর সিলেকশন বালুর দাম কত করে?
সিলেকশন বালুর দাম তো 75 টাকা করে ফুট বিক্রি হচ্ছে।
ভাই, তাহলে 5 ট্রাকের দাম কত করে আসতেছে?
এক ট্রাকে 600 ফুট করে বালু ধরে, তাহলে 5 ট্রাকের দাম 2,25,000 টাকা।
ঠিক আছে, তাহলে আপনি মাল আনার ব্যবস্থা করেন।
ঠিক আছে, তাহলে আমি অর্ডার দিচ্ছি, মাল আসলে আপনাকে কল দেব।
আচ্ছা ভাই, তাহলে মাল আসলে আমারে কল দিয়ে।
আচ্ছা, এত বড় একটা অর্ডার পাইলাম, কিন্তু হাতেও তো টাকা পয়সা নাই। এখন মাল যে কিভাবে আনি বুঝতাছি না। আচ্ছা, আলমের কাছে যায়া দেখি যদি কিছু টাকা নিতে পারি। শোন আলম, ব্যবসার একটা ভালো প্ল্যান আছে, তাই একবারে তোর বাড়ির এখানে চলে আসলাম।
তোর সাথে ব্যবসার আর কি প্ল্যান করব? তুই তো ব্যবসার শুরুতে আমার কাছে অনেকগুলো টাকা নিছিস। তখন তুই বলছিলি আমাকে প্রতি মাসে মাসে লাভ দিবি। কয়েক মাস হলো ব্যবসা করতেছিস, এখন পর্যন্ত একটা টাকাও তো আমাকে লাভ দিলি না।
তোকে লাভ দেয়নি তাতে কি হয়েছে? আমি কি কখনো বলেছি যে আমি তোকে কখনো ব্যবসার লাভ দেব না? শোন, ব্যবসায় যে কয় টাকা লাভ হয়েছে ওগুলা আবার ইনভেস্ট করে ব্যবসাটা আরো বাড়াইতাছি, আর লাভও বেশি হবে, তখন সবাই একসাথে বেশি করে ইনকাম করতে পারবো।
হ্যাঁ, এই কথা তো তুই আগেও বলছিলি, এই জন্য তো লাভের টাকা নিয়ে তোকে বেশি চাপ দেই না। এখন ভাই তোর কি প্ল্যান সেটা ক।
শোন, ভালো একটা বালির অর্ডার পাইছি, 5 ট্রাক সিলেকশন বালু লাগবে। এখন যার লাগবে তাকে বলছিলাম কিছু অ্যাডভান্স করতে, সে নাকি কোনো অ্যাডভান্স করবে না। এখন 5 ট্রাক সিলেকশন বালু আনতে গেলে তো অনেকগুলো টাকার প্রয়োজন, আর আমার কাছেও তো এখন অত টাকা নাই। আর তুই যদি কিছু টাকা অ্যাডভান্স করতি তাহলে অর্ডারটা কনফার্ম করতাম। এখন ওনারে যদি মালটা দিতে পারি তাহলে আমরা ভালো লাভ করতে পারবো। দেখ কিছু টাকা দিতে পারিস কিনা।
টাকা এই মুহূর্তে দেওয়ার মতো তো আমার কাছে কিছু নাই, তবে অল্প কিছু টাকা আছে, অন্য একটা কাজের জন্য রাখছি।
আরে এই মুহূর্তে ওনারে মালটা আইনে দিলে উনি 15-20 দিনের ভিতরে সব টাকা দিয়ে দিবে, আর তখন তো তুই লাভ সহ সব টাকা পেয়ে যাবি।
ভাই, তানভীর ভাই যে কথাটা বলছে সে তো খারাপ বলে নাই। 15-20 দিনের মধ্যে যদি লাভ সহ টাকাটা পেয়ে যান আপনার ভালো না?
হ, তোর কাছ থেকে টাকা নিতাছি, তোকে তো লাভও দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, বালুর ওখানে কথা বলে কয় টাকা কি লাগে আমাকে জানাই।
আচ্ছা ঠিক আছে, বালুর জায়গায় আমি কথা বলি, তুই টাকাটা রেডি রাখিস। পরে বালু অর্ডার দেওয়ার পরে তুই আবার টাকা নিয়ে কোনো ঝামেলা করিস না।
আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, তুই বালুর অর্ডার দে, আমি তোকে টাকা দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে আমি কনফার্ম করে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
শোন, ওই লোক একটু ঝামেলায় পড়ছে, যার জন্য টাকাটা দিতে পারতাছে না। আর ওই লোকটা যদি পেমেন্ট দিয়ে দিত তাহলে তোর সাথে সব লেনদেন ক্লিয়ারই করে দিতাম। তুই শুধু শুধু ভাই আমার উপর রাগ করতাছিস কেন?
তাই বলে তুই 15-20 দিনের কথা বলে 2 মাস ঘুরাবি? তোর সাথে ভাই আমার ব্যবসাটা আসাই ভুল হয়ে গেছে। আর তুই তো আগের লেনদেনগুলোও ক্লিয়ার করিস নাই।
আরে ভাই, আগের লেনদেনের হিসাব সব তো আছেই।
তোর ব্যবসায় ইনভেস্ট করার পর বলছিলি তুই আমাকে প্রতি মাসে লাভ দিবি, আর আজকে 5-6 মাস হয়ে গেল, তুই তো আমাকে একটা টাকাও লাভ দিলি না।
আমি তো তোকে বলছি এই ব্যবসা করতে যে কয় টাকা লাভ হইছে ওগুলা দিয়ে আবার ইনভেস্ট করছি, ভাবছিলাম আরো বেশি লাভ হবে, যাতে পরবর্তীতে আমরা আরো বেশি লাভ করতে পারি।
শোন, আমি তো এত কথা শুনতে চাই না। আমি তোরে 4 লাখ টাকা দিছি, তুই এতদিন ব্যবসা বাণিজ্য করছিস, এখন তুই আমারে 5 লাখ টাকা দে, তোর সাথে আমার সব লেনদেন ক্লিয়ার।
বুঝলাম না, তোর কাছ থেকে নিছি আমি 4 লাখ টাকা, তো তোরে 5 লাখ টাকা দেবো কি জন্যে?
তো দিবি না, তুই আমার আগে 2 লাখ টাকা নিছিস, নিয়ে ব্যবসা করছিস, বলছিলি আমাকে লাভ দিবি, তুই তো দেশ নাই লাভ, পরে আবার 2 লাখ নিছিস, এই মোট 4 লাখ। 1 লাখ টাকা লাভ সহ 5 লাখ এই এক মাসের মধ্যেই দিবি, তারপর আর তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
গাইস, আর যাই করেন কখনো আপন মানুষের সাথে শেয়ারে ব্যবসা করবেন না, কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন, এই পৃথিবীতে আপন মানুষটাই সবচেয়ে বেশি ক্ষতি করে। আর গাইস, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much.